হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমার চ্যানেলটিতে সবাইকে স্বাগত জানালাম। যদি আমার ভালো লাগে ভিডিওগুলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকে একটি নতুন রান্না নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। রান্নাটি দেখতে থাকো কি হবে। রুটি, ব্রেকফাস্টের জন্য রুটি ভাজি আর একটু ডিম বয়েল করে নিলাম। তারপর বাগান থেকে কুমড়ো পাতা নিয়ে আসলাম। কুমড়ো পাতাগুলো কেটে নিচ্ছি, কারণ কি কুমড়ো পাতা একটু কাটা কাটা হয় তো, তার জন্য। কুমড়ো পাতা দিয়ে লোটে মাছ দিয়ে পাতুরি হবে। তো দেখতে থাকো ভিডিওটা কেমন লাগলে। তারপর পাতাগুলো ধুয়ে মশলাটা পেস্ট করে নিতে হবে। পাতাগুলো একটু বয়েল করে নিলে ভালো হয়, বয়েল করে নিচ্ছি। তারপর মাছগুলোকে ধুয়ে কেটে রাখা হলো। বয়েল করে পাতাগুলো এভাবে মেলে দেওয়া হলো। তারপর এই যে মশলাতে আছে পেঁয়াজ, রসুন, লঙ্কা, বিশেষ কিছু নাই। তারপর হলদি, নুন তো দিতেই হবে। তারপর তেল দিয়ে শুকনো শুকনা মাছটা, কি বলে তোমরা শুটকি তো বলো হয়তো, ওইটা একটু ভেজে নেওয়া হলো। তারপর মশলাটা দিয়ে দেওয়া হলো। মশলাটা দিয়ে একটু কষিয়ে নিলেই হবে, একটু কষাতে থাকতে হবে। তারপর একটু জল দিয়ে আর একটু কষিয়ে নিয়ে তারপর মশলার আমাদের রেসিপি রেডি। ভিতরে যেটা দেওয়া হবে কি স্টাফিংটা রেডি। তারপর এখন একটু বেসন নেওয়া হলো। বেসন নিয়ে তাতে নুন হলুদ দিয়ে মাখা হলো। তারপর এই যে বেসনটা রেডি, পাতাতে ওই স্টাফিংটা দিয়ে শুকনা মাছের, তারপর একটা মোড়াতে হবে এরকম করে ফোল্ড করে করে দেখো। তারপর এটা বেসনে ডুবিয়ে ডুবিয়ে বড়ার মতো করে ভাজতে হবে। দেখো যদি ভালো লাগে আমার রান্নাগুলো তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চেষ্টা করি যে কিছু নতুন কিছু দেখানোর জন্য। তো তোমরা দেখতে থাকো, আমার পাশে থাকো, সাপোর্ট করো, যাতে আমি আরও আগবাড়ি। ভালো লাগলে বলবে। রেসিপিটার নাম হলো কুমড়ো পাতায় লোটে শুটকি দিয়ে পাতুরি।